মা একটা দরকার এক জায়গায় গিয়েছিল, তো আমাকে বলে গিয়েছিল যে পুঁই শাক রান্নাটা যেন আমি করে নেই। আর আমি বাড়িতে ছিলাম, আমার অনেক কাজ ছিল, তবু বলে গেল। তো রান্নাটা করি আমি কেমন করে সেটা দেখো। তো রান্না করার জন্য প্রথমেই আমাদের যেটা যেটা কাজ সেটা হলো ভালো করে সবজিটাকে কেটে নিতে হবে। তো আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। দেখো আমার সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আলু আর পুঁই শাকটা আছে, আর ওদিকে মিষ্টি কুমড়া, এই দুটোই কেটে নিয়েছি সুন্দর করে। তো কাটাটা কেমন হয়েছে বলবে আমাকে। তো সবজি কাটার পরে আমাদের ছাগলও রীতিমতো চলে এসেছে সবজির খোসা খাওয়ার জন্য, তো সে তার কাজ করছে। এদিকে আমি মশলার জন্য নিয়েছি লঙ্কা, পেঁয়াজ আর আদা, এগুলোই বাটবো, আর একটু সামান্য জিরে বাটবো, তাহলে হয়ে যাবে। আর কিছু ব্যবহার করবো না আমি রান্নাতে। তো আমি এগুলো শিল নোড়ায় বেটে নিচ্ছি, কারণ আমাদের মিক্সার গ্রাইন্ডার ছিল, তো ওটা আমি ব্যবহার করিনি, কারণ এতটুকু মশলার জন্য আর কে ব্যবহার করে, যার জন্য আমি এগুলোকে বেটে নিচ্ছি। মা বলেছিল যে মিক্সারটা ব্যবহার করতে, কিন্তু আমি ব্যবহার করিনি। আমার বাটতেই ভালো লাগে মশলা, তো একটুখানি ছিল, যার জন্য অসুবিধা কোনো হয়নি। অনেক মশলা থাকলে তাহলে মিক্সার ব্যবহার করা ঠিক আছে, তাই না? তোমাদের কার কার বাটা মশলা খেতে ভালো লাগে, মানে মিক্সারের মশলার থেকে বাটা মশলাটা বেশি টেস্টি লাগে সেটা জানাবে। আসলে মিক্সারের মশলাটা অতটাও ভালো হয় না, মানে অতটাও টেস্ট হয় না। অনেকজন অনেক লোক থাকলে তাহলে ঠিক আছে, বাট আমরা তো বাড়ির কয়েকজন খাবো, তো তার জন্য আমি বেটেই নিলাম। আমার মাও বেটে নেয়, মাও ব্যবহার করে না বেশি, আমিও ব্যবহার করি না। কথা বলতে বলতেই আমার আধ ঘন্টার কাজ দুই মিনিটে হয়ে গেল। কাটা সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পুঁই শাক, মিষ্টি কুমড়া আর বাটা যেটা ছিল ওটা। তো এখানে গরম কড়াইটা আমি বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নিয়ে আমরা মানে যতটুকু তেল খাই, আমরা সবজিতে খুব বেশি তেল খাই না, তো আমি বেশি তেল দেবো না, তোমরা আবার বলো না যেন এতটুকু তেল। আসলে আমাদের বাড়িতে কেউ বেশি তেল খায় না, তো আমার মারও আবার একটু সমস্যা আছে, যার জন্য আমি আমরা অল্পই তেল ব্যবহার করি। তো আমি এখানে দুটো লঙ্কা দিয়ে দিলাম আর এখানে জিরা, তো জিরা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভাজবো। ভাজার পরে আমি মিষ্টি কুমড়োটা ভালো করে দিয়ে দিয়েছি। তোমরা আবার করলা দেখে ভয় পেয়ে যায় না, আসলে করলাটা নষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি কেটে দিয়েছি। মাকে বলেছি, তো মা বলেছে দিয়ে দে, তো আমি করলাটা ছিল একটাই ছিল, ওটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি পুঁই শাক, আলু আর এদিকে কুমড়া এগুলোকে ভালো করে ভেজে নেব।
আর এরপরেই আমি প্রয়োজন মতো লবণ দিয়ে নেবো, যতটুকু প্রয়োজন সবজির জন্য। তারপর আবারও ভালোভাবে ঘাঁটতে হবে, ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে ঘেটে তারপরে এটাকে আমি ঢেকে রাখবো। আসলে আমি আগেই হলুদটা দেই না, আমার মনে হয় যেন মানে ঢাকা দিয়ে যতটুকু জল বেরিয়ে যায় তারপরে হলুদটা আমি আমি ব্যবহার করি। মা বলে কেন ব্যবহার করিস, আমি ব্যবহার করি, ওটাই ভালো হয়। তো আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে, তারপরে আমি ঢেকে দিলাম এটাকে। বিভিন্ন রঙে, তোমাদের কার কার বাড়িতে এরকম লঙ্কা আছে জানাবে, এরকম কালো সাদা। তো এরপরেই আমার মনে হচ্ছিলো হয়ে গেছে, তো আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম, দেখে তারপরে একটু ভালো করে ঘেটে নিলাম, আবার নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। এবারে যতটুকু হলুদের প্রয়োজন আমি সেটা দেব। আগে আমি লবণ দিয়েছিলাম, তো এখন হলুদটা দিচ্ছি, যত মানে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না পুরোপুরি মিক্স হয়ে যায় সবজিটার সঙ্গে, মানে পুরোপুরি মানে হলুদটা মিশে যায় সবজির সঙ্গে। এরপরে আমি মশলাটা দিয়ে দেবো। আসলে অল্প মশলা দিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। মা বলেছিল যে আরও আরেকটু সবজি করবে তো সেখানে দেবে, তো পুরো মশলাটা আমি দিইনি, অল্প একটু মশলা দিয়েছি, ওটাই হয়ে যাবে আমাদের। মশলার মধ্যে ছিল আমার পেঁয়াজ, লঙ্কা, আদা আর জিরা, এই তো এতটুকু ছিল। তো অল্প রেখে দিয়েছি, বাকিটা এখানে দিয়ে দিয়েছিলাম, অল্পই দিয়েছি। তারপরে আমি জল দিয়ে দিলাম এখানে, মানে প্রয়োজন মতো যতটুকু জল লাগে জল দিয়ে এবার আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। তারপর আবারও ঢেকে দিতে হবে, কারণ আর ডাঁটাগুলো সেদ্ধ হয়নি। পুঁইশাকের যে ডাঁটিগুলো হয় সেগুলো সেদ্ধ না হলে ভালো হবে না, তো সেটাকে আগে ঢেকে দেব। তো আবার আমি ঢাকা দিয়ে নিলাম, এ নিয়ে আমার দুবার ঢাকা ঢাকা হয়ে গেল। এবার অনেকক্ষণ ধরে শব্দ হচ্ছে, মনে হয় হয়ে গেছে, তো আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে আবারও ভালো করে নাড়িয়ে দেখলাম, তো ওপর থেকে দেখে তো মনে হচ্ছে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো আমরা যেহেতু এত শুকনো সবজি খাই না, আরও আমাকে জল দিতে হবে। আমার মনে হচ্ছিলো যেন ডাঁটিগুলো সেদ্ধ হয়নি।
তো বারবার আমি ডাঁটিগুলোকে নেড়ে মানে দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, কারণ ওটাই আসল। ওটা সেদ্ধ না হলে পুরো সবজিটা একদমই মানে বাজে হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, ওটাই আসল। তো আলু আর এদিকে মিষ্টি কুমড়া দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো ওই ডাঁটিটা নিয়ে আমার একটু টেনশন হচ্ছিলো, তারপরে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি জল দেবো, একটু ফুটলেই নামিয়ে নেব। আবারও একই জিনিস করছি, আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সবজিটাকে, জল দিলাম আবারও। এইটা নিয়ে আমার তিনবার ঢাকা দেওয়া হয়ে গেল। তো এটাই আমার হলো লাস্ট, সব শেষ, এই ঢাকাই শেষ। এবারে সবজি পুরো হয়ে যাবে। তো ঢাকনা খুলে দেখি পুরোই হয়ে গেছে, পুরো ফুটে গেছে, এবারে হয়ে গেছে। আর একবার মানে আরেকটুখানি একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব, তারপরে আমার সবজি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আবার আমি দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, মানে একটা মনের মধ্যে একটা ভয় ছিল যে ডাঁটিগুলো সেদ্ধ হবে তো, ডাঁটিগুলো সেদ্ধ হবে তো। তো ডাঁটি সেদ্ধ হয়ে গেছে। তো এটাই হলো আমার সবজি, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। আমি লবণ টবণ সব টেস্ট করে নিয়েছিলাম, সব কিছু ঠিকঠাক ছিল। তো এটাই আমার ফাইনাল লুক।